আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাকে দেখাবো আপনার free fire এর হেডশট কীভাবে বাড়াবেন। তাহলে সর্বপ্রথম আমাদের থেকে যেতে হবে সেটিংয়ে। তাহলে আমি সর্বপ্রথম গেলাম সেটিংয়ে, সেটিংয়ে গিয়ে সর্বপ্রথম অ্যাবাউট ফোনে গেলাম। তারপরে আমি এখানে তিন ট্যাপ করব। তিন ট্যাপ করার পর এখানে already has been developer option, নিচে দেখুন you are now developer. তো এই উপরে লিখবো আমরা developer, D E V E L O P E R developer. এখন আসবে ডেভেলপার অপশন, সেখানে যাব, একদম নিচে আস্তে ধীরে তুলবো। তারপরে এখানে লেখা থাকবে, দেখুন আপনারা সবাই উপরে লেখা থাকতেছে, দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি। দেখেন এখানে অ্যানিমেশন অফ দিবেন। অ্যানিমেশন অফ দিলে আপনার মোবাইলটা খুব ভালো চলবে বা হেডশটের দিকে খুব বেশি যাবে। তারপরে এখানে যদি একটু আপনি একটু বাড়াই দেন, বা এটা মানে আপনার জন্য অনেক ভালো হবে, এটা একটু বাড়াই দেন। যেমন আমি ছয়শো বিশ দিলাম, ও সরি ছয়শো বিশ দিলাম। এখন দেখেন আপনার এখন হেডশট হাজার গুণ বেড়ে গেছে। আপনি না হলে।